স্লোগান মিলাবো, সবাই বলবেন কি, ভারত তুই, ভারত তুই আইসা দেখ।
আজকে আমি আপনাদেরকে বলতে চাই, পাঁচই আগস্ট ছাত্র জনতার
সবাই একটু প্রশস্ত হয়ে যায়, বিস্তর হই আমরা, অনেক মানুষ, সবাই বিস্তর প্রশস্ত হয়ে যায় ইনশাআল্লাহ। আমি একটু বলি, আমাদের যে সকল সহযোদ্ধা ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের জন্য এসেছেন, গণমিছিলের জন্য এসেছেন, তারা অবস্থান করবেন এবং তাদের স্লোগান নিয়ে তাল মেলাবেন, ভারত তুই আইসা দেখ, হিন্দু মুসলিম হয়েছে এক, ভারত তুই আইসা দেখ, পাহাড়ি বাঙালি হয়েছে এক, ভারত তুই আইসা দেখ, দেশের স্বার্থে আমরা এক, ভারত তুই আইসা দেখ।
সেনাবাহিনীর সহযোগিতায় রুখে দাঁড়াতে হবে। আমি বাংলাদেশ সেনাবাহিনীকে অভিনন্দন জানাই, যেহেতু এই সেনাবাহিনী পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লবে সহযোগিতা করেছে এবং স্বৈরাচারী হাসিনা আবার ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র
সমস্যা নাই, সবাই একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াই, একটু একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াই, বড় হয়ে দাঁড়াই,
ডক্টর ইউনূস সরকারের প্রতি
সবাই একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াই, বড় হয়ে দাঁড়াই। ভারতের আগ্রাসন বিরোধী গণমিছিলে আমরা সবাই এসেছি। এইটা যদিও গণ অধিকার পরিষদের ব্যানার, কিন্তু এটা আমাদের সবার প্রোগ্রাম। নিচের ব্যানারটা কথা ভুলে যান, আমরা সবাই যে যার মতো এসেছি। সবাই স্লোগান দিব আমরা, দেশের স্বার্থে আমরা এক, হিন্দু মুসলিম হয়েছে এক, বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক, পাহাড়ি বাঙালি হয়েছে এক, দেশের স্বার্থে আমরা এক। আমাদের গণমিছিল পূর্ব মতামত প্রদান সেশন এখনই শুরু হবে। আমি অনুরোধ করব সংগ্রামী সহযোদ্ধা আবুল কালাম ভাইকে, আবুল কালাম ভাই আসেন, এসে বসে। আবুল কালাম ভাই আছেন? আবুল কালাম ভাই তার মূল্যবান মন্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। উপস্থিত আজকে মানববন্ধনের সম্মানিত সভাপতিকে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমার সংগ্রামী সালাম জানাচ্ছি।
যিনি দুইবার মন্ত্রী ছিলেন, একবার হুইপ ছিলেন, এই বাংলার ইতিহাসে এমন একজন নেতা যিনি দুইবার মন্ত্রী থাকার পরে, একবার হুইপ থাকার পরে তিনি আজও।